সহশিক্ষার বিষয়টা তো উল্লেখ করলাম যে ইডেনটা একটা অনেক ঐতিহ্যবাহী নারীদের প্রতিষ্ঠান, সেখানে ছেলেদেরকে প্রবেশ করানোর মাধ্যমে ইডেনের স্বকীয়তা নষ্ট করা হচ্ছে। তো আমরা এটা হচ্ছে চাচ্ছি না যে ইডেনের ছেলেরা প্রবেশ করুক। এটা নারীদের ক্যাম্পাস, নারীদের শিক্ষার অগ্রগতির জন্য এটা যাতে থাকে এই বিষয়টা ধরে রাখা যায়, এটাই আমাদের মূল কথা।
আমাদের যেই স্কুলিং পদ্ধতির নামে যে পরিকল্পনা আপনারা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, সেই সেটির বিপরীতে গিয়ে আমরা যে কলেজের পদ্ধতি আমাদের এতদিন ধরে চলমান, সেই পদ্ধতির জন্য আজকে আমরা সেই দাবিটা আদায়ের জন্য আজকে আমরা আমরা এখানে দাঁড়িয়েছি। এর মধ্যে সবচেয়ে বড় যেই দাবির মধ্যে সবচেয়ে বড় যেই অংশটা সেটি হচ্ছে নারী শিক্ষার সংকোচন করে। এটা কিন্তু আপনি স্কুলিং পদ্ধতি করছেন, এখানে নারী শিক্ষার একটা বড় অংশ তারা শিক্ষা গ্রহণ করতে পারবে না। তো এখানে আমি আসলে এটা দ্বিমত করছি। আর আরেকটি বিষয়, সহশিক্ষার বিপরীতে গিয়ে আপনি অন্য যে কোনো প্রতিষ্ঠানে
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সহশিক্ষা যেখানে চলমান আছে সেখানে আমার ক্লাস করতে বা সহশিক্ষা নিতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু যেখানে একক বৃহত্তম নারী প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে সহশিক্ষা আমার কাছে যুক্তিযুক্ত বলে মনে হয় না। সেই জন্য আজকে আসলে এখানে দাঁড়িয়েছি।
প্রশাসন থেকে কি কোনো কিছু বলা হয়েছে কিনা বা আপনারা কথা বলেছেন কিনা?
নিঃসন্দেহে একটা দাবি নিয়ে মানুষ কখন রাস্তায় প্রতিবাদী আন্দোলন করে সেটা নিশ্চয়ই আপনারা খুব ভালো করেই জানেন। যেহেতু আমাদের দাবিগুলো আদায় করা হয়নি বা আদায়ের জন্য তারা আমাদেরকে ভ্রুক্ষেপই করছে না এক কথায়, সেই ক্ষেত্রে আজকে আমরা রাস্তায় এসে বাধ্য হয়েছি। এছাড়া এটা কিন্তু এক অংশকে মতামতের গুরুত্ব দিয়ে প্রশাসন কিন্তু আমাদেরকে অবমূল্যায়ন করছে, সেটা কিন্তু গণতান্ত্রিক কোনো সুরাহা বলে আমার মনে হচ্ছে না। এক অংশ মতামত গুরুত্ব পাবে, আরেক অংশ পাবে না, সেটিও কিন্তু আমার কাছে প্রশ্নবিদ্ধের একটা বিষয় মনে বলে মনে হচ্ছে।
কতক্ষণ কর্মসূচি আপনারা আজকে কতক্ষণ পর্যন্ত ই করবেন, রাস্তায় থাকবেন বা আপনাদের নেক্সট কোনো কর্মসূচি আছে কিনা?
এই ব্লকেট কর্মসূচির ক্ষেত্রে যতক্ষণ না পর্যন্ত আমাদের প্রশাসন আসছে, আমাদের এই ব্যাপারটা নিয়ে সুরাহা করার কোনো সমাধান কিংবা কোনো মেসেজ আমরা না পাচ্ছি, ততদিন ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে বলে আমার মনে হচ্ছে।
আপনারা তো আগেও অনেকবার আন্দোলন করেছেন সাত কলেজ সহ।
হ্যাঁ, করেছি। এটা খুবই লজ্জাজনক বিষয় যে আন্দোলন করেছি, এটা আপনারাও বলছেন। কখন লজ্জাজনক হয়? যখন আমাদের আন্দোলনের দাবিগুলো আমরা পূরণ করতে পারি না। সেই ক্ষেত্রে আজকে এই পরিস্থিতি আমাদের হতো না যদি না আমরা দাবিগুলো পূরণ করতে পারতাম। আজকে আমরা এখানে দাঁড়াতাম না, এত মানুষের ভোগান্তি হতো না যদি আমাদের দাবিগুলো মেনে নেওয়া হতো। এমন কোনো দাবি আমরা উত্থাপন করিনি, সকল দাবি আমাদের যৌক্তিক দাবি ছিল। সেই দাবিকে অবমূল্যায়ন করে নতুন কোনো পরিকল্পনা এখানে বিশেষ করে যেটার কোনো ফলাফল আমরা দেখতে পাইনি, যেই যেই এক্সপেরিমেন্ট তারা করতে চাচ্ছে একটা বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠানকে ঘিরে, সেটা সেটা কতটুকু যুক্তিযুক্ত বলে মনে হবে, এটা আমার কাছে মনে হয় এটা একটা প্রশ্নের একটা দাবি রাখা যায় আর কি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।